হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। আমার মতো যাদের বান্ধবী ভাবি থাকে তাদের আবার টেনশান আছে নাকি? তো দেখাবো আজকে বান্ধবী আমাকে বাহিরে নিয়ে কি সারপ্রাইজটা না দিয়ে দিল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কাচ্চি দেখা যাচ্ছে। তো বান্ধবী বলেন ভাবি বলেন, তো উনি হচ্ছে কিছু কেনাকাটা করবে আর আমাকে ছাড়া যাচ্ছেই না। তো গিয়েই প্রথমে বলতেছে যে না আগে খেয়ে নিব, সে আবার রান্না না করেই চলে গেছে না খেয়ে। আমি তো রান্না বাড়া করছি খাবো, আমাকে টাইমটা দিল না। তারপর এখানে কাচ্চি নিয়ে নিছে, তো আমি তো আর কাচ্চি খাই না। তারপরে আবার আমার জন্য অন্য খাবার অর্ডার করলো। তো এইখানে দুইজন তো আমরা দুইটা টিকিয়া, এটা হচ্ছে চিকেন টিকিয়া, তো এই টিকাটা অর্ডার করলো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর টিকাগুলা। তারপরে এই যে আমার জন্য আবার গরুর মাংস অর্ডার করছে। বললাম যে আমি গরুর মাংস খাবো না, প্রেশার যেহেতু হাই। বললো যে সমস্যা হবে না, একদিন খাও। তারপরে এই যে গরুর মাংসর সাথে আমার জন্য এই সাদা পোলাওটা অর্ডার করলো। তো কাচ্চি তো দুইটা অর্ডার করে ফেলছে, তারপরে লোকরা আবার একটা নিয়ে নিছে, বলে সমস্যা নাই একটা রিটার্ন দিয়ে দিতে পারবেন। আর এইখানে হচ্ছে এত স্বাদের বোরহানিটা ছিল, ভাবছি একদিন বাচ্চাদের নিয়ে ওখানে খেয়ে আসবো। তো আমার ভাবির এই ট্রিট আজকে কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।